সংখ্যালঘু নির্যাতন বন্ধ সহ আট দফা দাবীতে রাজধানীতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে সম্মিলিত সনাতনী নাগরিক জোট। জাতীয় প্রেস ক্লাবের সামনে ওই সমাবেশ থেকে জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস সহ সংখ্যালঘু কারাবন্দীদের নিঃশর্ত মুক্তির দাবি জানানো হয়।
জনগণের এবং অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, আমাদের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিরপরাধে নির্বিচারে যে অন্যায়ভাবে আলিফ হত্যা নিজেরা করে সেই দোষটাকে চিন্ময়ের উপর চাপিয়ে দিয়ে যে সনাতনী জাতি পিঁপড়া মারে না, যে সনাতনী জাতি পশু হত্যা করে না, সেই ব্যক্তি।
পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর কুশল বরণ চক্রবর্তীকে লাঞ্ছনাকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি ও বহিষ্কারের দাবি জানান বক্তারা। এছাড়া লালমনিরহাটে ধর্মীয় কটূক্তির অজুহাতে বাবা ছেলেকে জেলে পাঠানোর সুষ্ঠু তদন্তের দাবিও ওঠে সমাবেশ থেকে।